আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি 9 সিটের বড় ইজি বাইক নিয়ে আসলাম। এই গাড়িটি বিক্রি করা হইবে। দেখেন পুরো ভিডিওটি, এই গাড়িটি সম্পূর্ণ ভিডিও করে দেখাবো আপনাদেরকে। এই ভিডিওর মাঝে সব কিছু বিস্তারিত বলে দেবো, গাড়িটির দাম, মাইলেজ কতগুলো চলে। দেখেন গাড়িটির সামনের অংশ, দেখেন এনডি গাড়ির লোগো দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন গাড়িটির সামনের অংশ, গ্লাস, রিপার, বাম্পার দেখতে পাচ্ছেন, সামনের চাকা, মার্কেট। দেখেন এটি হচ্ছে গাড়িটির ডাইন সাইড গাড়িটির। দেখেন এটা বক্স, মিটার সেট, শো সামনের দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্রেক পেডেল, গাড়িটির তলা একদম ফ্রেশ, অরিজিনাল কালার, গাড়িটিতে কোনো প্রকারের কালার করা হয়নি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন গাড়িটির সামনের সিট, সামনের সিটের নিচে মূলত দেখেন এই যে ব্যাটারি, এই যে মোটর কন্ট্রোলার, 1000 ওয়াটের মোটর কন্ট্রোলার আছে। তো দেখেন গাড়িটি পুরাতন হলেও গাড়িটি ফ্রেশ কন্ডিশন ভালো আছে, কোনো কাজ কাম নেই, নিয়ে চালাতে পারবেন। এটা হচ্ছে এইচএসসি বোরাক ইন্ডিকা। এই দেখেন অরিজিনাল সিটের মনোগ্রাম দেওয়া আছে। দেখেন, আর এটা হচ্ছে পিছনের সিটের নিচে যে চারটা ব্যাটারি থাকে, এগুলো চারটা ব্যাটারি। দেখেন ব্যাটারি গুলা, এটা সেটের ব্যাটারি, গাড়িটির ব্যাটারির বয়স হয়েছে। তো গাড়িটি এখনো মাইলেজ পাবেন 80-90 কিলোমিটার। আর দেখেন এটা হলো ডাইন সাইড, ডাইন সাইডের যে চাকা, যুবরাজ চাকার রিংগুলো একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন গাড়িটির ডাইন সাইড। এটা হলো গাড়িটির পিছনের অংশ, ব্যাকলাইট দেখতে পাচ্ছেন। দেখেন এখানেও লেখা আছে, দেখতে পাচ্ছেন সেই বোরাক। দেখেন এই যে পিছনের অংশ, এটা গাড়িটা দেখেন এরকম দেখতে। গাড়িটি 9 সিটের গাড়ি, বড় ইজি বাইক দেখতে পাচ্ছেন। এই গাড়িটি যারা নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম মাত্র 1,40,000 টাকা। 1,40,000 টাকা হলে এই গাড়িটি নিতে পারবেন। এখানে এটা বাম সাইড দেখতে পাচ্ছেন, স্পেয়ার চাকা আছে, স্পেয়ার চাকা দিয়ে দেওয়া হবে এই গাড়িটিতে। তো যারা নেবেন এই গাড়িটি খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ভূয়াপুর কুঠিপাড়া বাজার। দেখলেন গাড়িটি, কন্ডিশন খুবই ভালো। তো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।